নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা, জানি না আপনারা কোথাও দেখেছেন কি না। তো আমি আজকে মানে প্রথমবার নয়, এটা নিয়ে মোটামুটি বেশ কয়েকবার বানাবো বা বানাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েক ধরনের সবজি নিয়েছি, যেমন বিনস, তারপর রয়েছে ব্রোকলি, তারপর হচ্ছে এখানে ক্যারেট, এসব কিছুই রয়েছে, আর পেঁয়াজ, টমেটো সবই রয়েছে। সবগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তো আজকে বানাবো একদম অন্য রকম স্টাইলে মোমো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে রেসিপিটা আমি জেনেছি, আমি যেখানে মানে যে ডায়েটিশিয়ান ম্যামের থেকে সব কিছু আর কি ডিটেলস নিই, তো সেখান থেকে আর কি এই রেসিপিটা উনি আমাকে বলেছিলেন যে ডায়েটে এই রেসিপিটা খাওয়া যায়, মানে আর কি যখন আর তোমার মোমো খেতে ইচ্ছে হবে তখন এই রেসিপিটা বানিয়ে তুমি খেতে পারো। তো সেই জন্যই আর কি এই রেসিপিটা আমি প্রায় সময় করে বাড়িতে খেয়ে থাকি। ভীষণই টেস্টি হয় আর খেতে তো অসাধারণ এক কথায়। তো যত রকম সবজি আপনি দিতে পারবেন আরও বেশি ভালো হয়। আমার কাছে যত রকম সবজি ছিল আমি সেগুলোই আর কি ব্যবহার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি বাঁধাকপি নিয়েছি, এটাই হচ্ছে আসল কাজ। তো এখানে দেখুন প্রতিটা সবজি কিন্তু আমি ছোট ছোট করে কেটে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। আর চিকেনটাকে ওদিকে কিন্তু আমি মিক্সিতে একদম খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। চাইলে কিন্তু ছোট ছোট কুচিয়েও দেওয়া যেত, তো আমি পেস্ট করেই নিলাম আর কি। তারপর এখানে গরম মশলা, লঙ্কা, হলুদ, জিরে, মোটামুটি বাড়িতে যা যা মশলা থাকে ওগুলোই আর কি, আর অল্প একটু কাসুরি মেথি। আর এখন দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। তো খুব বেশি মশলা ব্যবহার করা যাচ্ছে না এটাতে, যেহেতু আমি ডায়েটে খাবো সেই জন্য। আপনারা চাইলে একটু বেশি বেশি মশলা দিয়েও মানে আর কি এই রান্নাটি করতে পারেন, খুবই ভালো লাগবে। তারপরে আমি এই যে একদম পেস্ট করে রেখেছিলাম যে চিকেনটা, সেটাই হচ্ছে দিয়ে দিলাম। আর আমার এটা পুরো একদম বোনলেস চিকেন ছিল। তো এখানে দেখুন খুব ভালো করে কিন্তু চিকেনটাকে আমি পুরো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম কিন্তু কোনো তেল কিন্তু ব্যবহার করছি না, কোনো ময়দা নয়, কোনো চালের গুঁড়ো কিছুই ব্যবহার করছি না। তো এই যে দেখুন পুরো মাখিয়ে একদম আমি ঢাকনা দিয়ে এটা বেশ মোটামুটি আধ ঘন্টা বা এক ঘন্টার কাছাকাছি রেখে দেব।
তারপরে আমি এখানে এই যে বড় বাঁধাকপিটা থেকে দুভাগ করে নিচ্ছি, নিয়ে পাতাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই পাতাগুলো দিয়েই আমি কিন্তু মোমোটাকে বানাবো। তবে বেশ কয়েকটি পাতা দেখতেই পাচ্ছেন একটু ফেটে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, এভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন বেশ অনেকগুলো পাতা। তারপর এখানে একটা বড় গামলির মধ্যে অল্প সামান্য একটু নুন দিয়ে পাতাগুলোকে ভাপাতে দিয়ে দিলাম, যাতে আমার মুড়তে সুবিধে হয়। কাঁচা পাতাটা মুড়তে গেলে ভেঙে যাবে, সেই জন্য আর কি পাতাটা একটু ভাপিয়েও নিলাম। আর এখানে বাঁধাকপির একটা যে কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু একদম চলে যাবে। তো এই যে পাতাটা মোটামুটি ওই দশ মিনিট মতো ভাপিয়েছি। তারপর এই যে জল ঝরতে দিলাম, এটা ঠান্ডা হলে তারপরেই আমি এই যে একদম মোমোর জন্য রেডি করছি। এখানে এই যে শক্ত যে ডাঁটিগুলো আছে একটু ফেলে দিলাম, তারপর পুরটাকে এইভাবে ভরে আর এইভাবে পাতার মধ্যে মুড়ে নিচ্ছি। তাহলে কতটা মানে ইজি বুঝতেই পারছেন, খেতেও টেস্টি হবে, অথচ কিন্তু একদম ডায়েটের জন্য পারফেক্ট। তো আমি এটা দুপুরবেলা খাবো, কেউ কেউ চাইলে রাত্রেবেলাও খেতে পারে, যখন যার মন চাইবে খাওয়া যেতেই পারে। তবে মানে বিশেষ করে মোমো মানে সন্ধেবেলার খাবারে কিন্তু একদম অসাধারণ লাগে। তো এখানে এই যে দেখুন জল গরমও বসিয়ে দিয়েছিলাম। খুব সামান্য একটা ব্রাশের সাহায্যে অল্প একটু তেল নিয়ে জাস্ট একটু ব্রাশ করে নিলাম। তারপরে দেখুন পুরো বাঁধাকপি দিয়ে মোমোর পুরটা একদম কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। ওই দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। আমি এখানে পনেরো মিনিট ভাপিয়ে তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম আরও দশ মিনিট মতো। তারপর এই যে একদম রেডি হয়ে গেছে বাঁধাকপির পুর ভরা মোমো। তো তুলে নিয়েছি, একটু খেয়ে তো আপনাদেরকে দেখাবো। আর রাহির জন্য কি বানিয়েছি দুপুরে একটু দেখাই। সব রকম সবজি কুচিয়েছিলাম, ওখান থেকেই সবজি দিয়ে ডাল দিয়ে একটু সবজি ভাত করে দিয়েছি। আর চিকেনটা তো আছেই, অল্প অল্প করে এর মধ্যে থেকে ও খেয়ে নেবে। তো এই যে দেখুন খুবই টেস্টি হয়েছিল, অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে একটিবার বানিয়ে দেখতে পারেন, একদম নতুনত্ব, সত্যিই খুব সুন্দর। তো যাই হোক, ডায়েটের জন্য এটা ভীষণই ভালো। আমি ডায়েট করছি বলে আমি খাই, কিন্তু যারা ডায়েট করেন না তারাও একটিবার খেয়ে দেখবেন। ওই যে আটা ময়দা চালের গুঁড়ো খাওয়ার থেকে এটা খাওয়া আমার মনে হয় অনেকটা ভালো। অনেকটা পরিমাণ সবজিও খাওয়া হলো, অথচ চিকেনও খাওয়া হলো। যাই হোক, আজকের এই ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।